2008 সালের প্রথম আইপিএল সিজনের চ্যাম্পিয়ন Rajasthan Royals এইবারের আইপিএলের জন্য ঠিক কেমন টিম করেছে, তাদের ব্যাটিং শক্তি, বোলিং শক্তি কিংবা অলরাউন্ডারদের ভারসাম্য বা টিমের মধ্যে ওই মানে স্বদেশি আর বিদেশিদের ব্যালেন্স সব কিছু মিলিয়ে তারা প্রতিপক্ষের জন্য এবার ঠিক কতটা চ্যালেঞ্জ নিয়ে প্রস্তুত হয়ে রয়েছে, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। Rajasthan Royals এইবারের যা টিম বানিয়েছে তাতে তারা কিন্তু 5 জন শর্ট প্লেয়ারকে নিয়ে খেলছে। মানে এই ব্যাপারটা কিন্তু তাদেরকে শুরুতে কিছুটা ব্যাকফুটে ঠেলে দিতেও পারে, কিন্তু তারপরেও যে 5 জন প্লেয়ারকে তারা রিটার্ন করেছিল ওই 5 জন কিন্তু এই দলের মূল স্তম্ভ, মানে একবারে বলতে পারেন ব্যাটিংয়ের ওই জায়গায় একেবারে পিলার বলা চলে। তো ওই 5 জন যদি মানে ব্যাটিংয়ে ভরসা দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু রাজস্থান রয়্যালসের চিন্তার বিষয় অনেকটাই কমে যায়, কারণ তাদের বোলিং ইউনিটটা কিন্তু বেশ স্ট্রং। একমাত্র ইন্ডিয়ান স্পিনারদের গ্রুপটা কিছুটা কি উইক বলবো, কিন্তু বিদেশি পেস বোলার বা ইন্ডিয়ান পেস বোলারদের গ্রুপটা মানে পেস বোলিং ইউনিটটা তাদের ওই জায়গায় যথেষ্ট স্ট্রং বলতে হবে। এছাড়া বিদেশি স্পিনারদের মধ্যে থেকেও ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহেশ থিকসানার মতো আর কি বোলাররা রয়েছে। তো সব কিছু মিলিয়ে রাজস্থান রয়্যালসের বোলিং ইউনিটটা স্ট্রং হলো। ব্যাটিং ইউনিটে পুরনো যারা প্লেয়ার রয়েছে তাদের উপরই তাকিয়ে থাকতে হবে। তো তারা মানে ওই জায়গায় আর কি মানে রাজস্থান রয়্যালসকে এইবারে আর কি মরশুমে কতটা আর কি সার্ভিস দিতে পারবে তার উপরে কিন্তু তাদের ব্যাটিং সাফল্যটা নির্ভর করছে। আর এছাড়া এই টিমের আরেকটা যেটা ডিসঅ্যাডভান্টেজ আমি মনে করি সেটা হচ্ছে তাদের টিমে একেবারেই সেভাবে অলরাউন্ডার প্রায় নেই বললেই চলে। তাদের অলরাউন্ডার মাত্র দুজন অফিসিয়ালি, কিন্তু তারপরেও মানে তাদের মানে মানে একটা দিক ভালো হলেও অপর সাইডটা মানে সেটা খুব একটা স্ট্রং নয়। তো ওই 5 জন শর্ট প্লেয়ারকে নিয়ে দল গঠন করা আর ওই দলে অলরাউন্ডারদের সেভাবে আধিক্য না থাকা, এই দুটো কারণ ছাড়া রাজস্থান রয়্যালসের এইবারের টিমটা কিন্তু মোটা দাগে ওভারঅল বেশ ভালোই বলা চলে। তো এই টিম নিয়ে তারা কিন্তু শেষ চারের লড়াইয়ে গেলেও যেতে পারে, ইভেন চ্যাম্পিয়ন হয়ে গেলেও তাতে এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। তো আমরা যদি রাজস্থান রয়্যালসের এবারে বেস্ট 11 বা আর কি বেশিরভাগ ম্যাচে তারা কীরকম একাদশ খেলাতে পারে সেই লাইন আপটার দিকে যদি তাকাই তাহলে সেটা অনেকটা এরকম। আমি একটা আর কি একাদশ বানিয়ে নিয়েছি, ওটাই বলছি। ওপেন করবেন যশস্বী জয়সওয়াল আর তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। এই ওপেনিং স্লটটা নিয়ে এখন প্রশ্ন তোলার খুব একটা জায়গা বা অবকাশ নেই বলেই আমার মনে হয়। সঞ্জু স্যামসনকে ওপেনিং স্লটে দেখে হয়তো অনেকে অবাক হতে পারেন, কিন্তু মনে রাখবেন সঞ্জু স্যামসন লাস্ট এক বছর ধরে টিম ইন্ডিয়ার আর কি টি20 ফরম্যাটে ওপেনই করে আসছেন, আর ওপেনার হিসেবে তিনি বেশ সফলই বলা চলে। এর আগে আইপিএলে তিনি রেগুলার হয়তো ওপেন করেননি, মাঝে মধ্যেও কয়েকটা ম্যাচে হয়তো করেছেন, কিন্তু বেশিরভাগ সময় তাকে নাম্বার 3 ব্যাটার হিসেবে আমরা খেলতে দেখেছি, ইভেন রাজস্থান রয়্যালসও ক্যাপ্টেন হওয়ার পরেও। তো নাম্বার 3-তে নেমেও তিনি কিন্তু সফল হয়েছিলেন। তো আমার মনে হয় ভারতীয় টিমে তিনি যখন আর কি ওপেনার হিসেবে নিজেকে সেট করে ফেলেছেন, তো জয়সওয়ালের সাথে সঞ্জু স্যামসনই হয়তো ওপেন করতে আসবেন। লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা এই জায়গায় পারফেক্টলি বজায় থাকবে। নাম্বার 3-তে চলে আসবেন নীতিশ রানা। তো নীতিশ রানা কলকাতা থেকে আর কি এখন রাজস্থান রয়্যালসে চলে গেছে। তো গত মরশুমটা কলকাতা নাইট রাইডার্সে তাকে বেশিরভাগ সময় ওই ডাগ আউটে বসেই কাটাতে হয়েছিল, খুব একটা ভালো যায়নি, শুরুর দিকে চোট পেয়ে যাওয়ায়, তারপর টিম কম্বিনেশনের কারণে তিনি আর একাদশে সেভাবে নিজের জায়গাটা পাকা করতে পারেননি। তো রাজস্থান রয়্যালসে আশা করি তিনি ওই জায়গায় একাদশে নিয়মিত জায়গা পাবেন। তো এবার তার জন্য একটা চ্যালেঞ্জ, নিজেকে প্রমাণ করে একাদশে তার নিজের জায়গাটা পাকা করা। তো নাম্বার 3-তে নীতিশ রানাকেই চান্স দেবে আমার মনে হয় আর টিম ম্যানেজমেন্ট।
নাম্বার 4-এ চলে আসবেন রিয়ান পরাগ। রিয়ান পরাগ গত মরশুম থেকে আর কি মানে তার মধ্যে যে চেঞ্জটা আমরা দেখেছি, মানে একেবারে বলতে গেলে এত দায়িত্বশীল রিয়ান পরাগকে এর আগে আমরা মানে কোনো আইপিএল মরশুমেই দেখিনি। ব্যাট হাতে তিনি তো অনবদ্য পারফরমেন্স করেছিলেন, ওই টুর্নামেন্টের মধ্যে সেকেন্ড বা থার্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন এই রিয়ান পরাগ। আর এছাড়া তার ওই অফ ব্রেক বোলিংটাও কিন্তু মানে যথেষ্ট কার্যকরী, যে কোনো সময় এসে তিনি কিন্তু ব্রেক থ্রু দিয়েও চলে যেতে পারেন। তো সব কিছু মিলিয়ে রিয়ান পরাগ এই দলের জন্য অনন্য একটা সম্পদ। আর এছাড়া প্রথম 3 ম্যাচে কিন্তু সঞ্জু স্যামসনের অনুপস্থিতিতে তিনি কিন্তু এই দলটাকে নেতৃত্ব দেবেন। তো সব কিছু মিলিয়ে নাম্বার 4-এ রিয়ান পরাগ মানে নিঃসন্দেহে চলে আসবেন। নাম্বার 5-এ আসবেন ধ্রুব জুরেল। ধ্রুব জুরেলের এই লাইন আপে থাকাটাও কিন্তু যথেষ্ট একটা বাড়তি পজিটিভিটি যোগ করবে। তো ধ্রুব জুরেলের ব্যাটিং বা তার কিপিংটা ওই জায়গায় আর কি টিমের জন্য যথেষ্ট কার্যকরী। তো সঞ্জু স্যামসনের অনুপস্থিতিতে উইকেট রক্ষার কাজটা এই ধ্রুব জুরেলকেই করতে হবে। আর এছাড়া মিডিল অর্ডারে তার ব্যাটিংটা বা ফিনিশিংয়ে আর কি তার রোল প্লে করাটা কিন্তু যথেষ্ট ভাইটাল হতে পারে এই Rajasthan Royals এর জন্য। নাম্বার 6-এ চলে আসবেন শিমরন হেটমায়ার। তো নাম্বার 6 পজিশনে আমরা তাকে লাস্ট 2-3টা মরশুমে খেলতে দেখছি এই রাজস্থান রয়্যালসে। তো ওই জায়গায় তার মূলত কাজটাই থাকে ফিনিশিংয়ের, একেবারে ইনিংসের শেষ পর্যায়ে গিয়ে দলের রানটাকে অ্যাক্সিলারেট করে দেওয়া, ওই একেবারে আর কি 4 ছক্কার ফুলঝুরি ঝটিয়ে। আর অপরদিকে যদি রান চেস করারও প্রয়োজন পড়ে সেক্ষেত্রে ওই ফিনিশিংয়ের রোলের কাজটা এই আর কি শিমরন হেটমায়ার বেশ সফলভাবেই করে আসছেন কয়েকটা সিজন ধরে। তো নাম্বার 6-এ শিমরন হেটমায়ারই খেলবেন। নাম্বার 7 এবার চলে আসবেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। তো ওয়ানিন্দু হাসারাঙ্গা এর আগের মরশুমে তিনি ওই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুতেই খেলেছিলেন, বেশ কয়েকটা মরশুমে ওখানে খেলেছিলেন। ওখানে যে খুব আহামরি সাফল্য পেয়েছিলেন তাও কিন্তু নয়, কিন্তু টি-20 ক্রিকেটে ওয়ানিন্দু হাসারাঙ্গার কিন্তু রিপ্লেসমেন্ট সেইভাবে প্রায় নেই বললেই চলে। তার লেগ স্পিন বোলিংটাও যেমন যথেষ্ট কার্যকরী, আর এছাড়া ব্যাট হাতে তিনি ওই শেষের দিকে গিয়ে ঝড় তুলতে পারেন। তো সব কিছু মিলিয়ে ওয়ানিন্দু হাসারাঙ্গা যখন আর কি স্কোয়াডে রয়েছেন তো তাকে এই জায়গায় নিশ্চয়ই একাদশে জায়গা দেবে রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট। নাম্বার 8-এ চলে আসবেন মাহেশ থিকসানা। তো এই ওয়ানিন্দু হাসারাঙ্গার স্বদেশী মাহেশ থিকসানাও কিন্তু মানে তিনি ওই মিস্ট্রি স্পিনারের তালিকাতে আর কি তাকে ফেলতে হবে। তো ওই মানে গত বছর তিনি চেন্নাই সুপার কিংসে ছিলেন, মানে মহেন্দ্র সিং ধোনির আন্ডারে তিনি বেশ কয়েকটা মরশুম খেলে নিজের বোলিংটা ওই জায়গায় বেশ আর কি ধারালো করেছেন। তো ওই জায়গায় আর কি শ্রীলঙ্কাকেও তিনি বেশ ভালো মতোই সার্ভিস দিয়েছেন যখন আর কি সুযোগ পেয়েছেন। তো মাহেশ থিকসানা কিন্তু আবার নিচের দিকে গিয়ে ব্যাটিংটাও আর কি মোটামুটি করতে পারেন তিনি। তো সব কিছু মিলিয়ে নাম্বার 8-এ মাহেশ থিকসানাই চান্স পাবেন। নাম্বার 9-এ চলে আসবেন জফরা আর্চার। জফরা আর্চারের এই মানে একাদশে থাকা নিয়ে প্রশ্ন তোলার খুব একটা জায়গা বা অবকাশ নেই। যত ইংল্যান্ড রিসেন্ট পাস্টে খারাপ পারফরমেন্স করুক না কেন, জফরা আর্চার কিন্তু তার নিজের দিক থেকে বেস্ট আউটপুটটাই ডেলিভার করেছিলেন। তো হ্যাঁ, কয়েকটা ম্যাচে তিনি হয়তো একটু এক্সপেন্সিভ হয়ে গেছিলেন, বেশি রান বিলিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরে জফরা আর্চার কিন্তু জফরা আর্চারই। তো এই জায়গায় তার 4টা ওভার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে পারে রাজস্থান রয়্যালসের পয়েন্ট অফ ভিউ থেকে। আর এছাড়া তিনি কিন্তু নিচের দিকে গিয়ে টুকটাক ব্যাটিংও করতে পারেন। তো সব কিছু মিলিয়ে জফরা আর্চার একাদশে নিশ্চয়ই থাকবেন। নাম্বার 10-এ চলে আসবেন সন্দীপ শর্মা। তো সন্দীপ শর্মাকে এইবার Rajasthan Royals ওই আনক্যাপ্ট ক্যাটাগরির মানে আর কি প্লেয়ার হিসেবে তারা রিটার্ন করেছিল, ঠিক মহেন্দ্র সিং ধোনির মতো। তো সন্দীপ শর্মা এই আর কি রাজস্থান রয়্যালসের জন্য যে কতটা আর কি গুরুত্বপূর্ণ সেটা তার ওই রিটেনশন দেখেই বোঝা যায়।
তো সন্দীপ শর্মা ডেফিনেটলি তার ওই ভ্যারিয়েশনগুলো দিয়ে আর কি এইবারে আর কি রাজস্থান রয়্যালসের জন্য একটা বড় ভূমিকা রাখতে চাইবেন। তো নাম্বার 10-এ সন্দীপ শর্মাই নিঃসন্দেহে চলে আসবেন। আর নাম্বার 11-এ আসবেন তুষার দেশপান্ডে। তো চেন্নাই সুপার কিংস থেকে এইবার রাজস্থান রয়্যালসে আসা তুষার দেশপান্ডেকে নিশ্চয়ই একাদশের জায়গা দেবে রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট, তবেই কিন্তু তাদের ওই টিম ব্যালেন্সের জায়গাটা একদম পারফেক্টলি বজায় থাকবে। তো তুষার দেশপান্ডে কিন্তু ওই শুরুর দিকে পাওয়ার প্লেতে উইকেট জেনারেট করে দিতে পারেন, এই একটা গুণ তার মধ্যে রয়েছে। তিনি হয়তো কিছুটা এক্সপেন্সিভ থাকেন, কিন্তু মানে গুরুত্বপূর্ণ সময় ব্রেক থ্রু দেওয়ার জন্য তুষার দেশপান্ডে কিন্তু বিখ্যাত। তো সব কিছু মিলিয়ে তিনি এই একাদশে নিশ্চয়ই জায়গা পাবেন। আর এই ক্ষেত্রে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে চলে আসবেন ওই শুভম দুবে কিংবা বৈভব সূর্যবংশীর মধ্যে যে কোনো একজন। তো বৈভব সূর্যবংশী মানে 13 বছর বয়সী আর কি বিস্ময় বালক, যাকে Rajasthan Royals আর কি মেগা অকশন থেকে ওই 1 কোটি 10 লক্ষ ইন্ডিয়ান রুপিতে কিনে সবাইকে চমকে দিয়েছিল। তো নিশ্চয়ই আর কি তার থেকে প্রত্যাশা রয়েছে রাজস্থান রয়্যালসের, নাহলে তো আর কি তার জন্য কোটি টাকা খরচ করতো না। তো বৈভব সূর্যবংশী প্রথম একাদশে হয়তো প্রথম দিকে জায়গা না হলেও তাকে ওই জায়গায় ইম্প্যাক্ট সাব হিসেবে তারা নিশ্চয়ই খেলিয়ে দিতে পারে, যদি তারা আর কি পরে ব্যাটিং করে কিংবা শুরুর দিকে ব্যাটিং বিপর্যয় হলো তারা ওই ব্যাটিং গভীরতাটাকে একটু বাড়ানোর জন্য আর কি তাকে ইম্প্যাক্ট সাব হিসেবে খেলাতেই পারে। এছাড়া শুভম দুবের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যাটারকেও কিন্তু ওই ইম্প্যাক্ট সাব হিসেবে তারা ইউজ করতেই পারে। আর এছাড়া বোলারকে যদি এই জায়গায় আর কি ইম্প্যাক্ট সাব হিসেবে খেলাতে হয় তাহলে এই ক্ষেত্রে চলে আসতে পারেন আকাশ মাধওয়াল। তো মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তিনি 2 বা 3টা মরশুম খেলেছিলেন এর আগে, তো সেখানে কিন্তু বল হাতে তিনি বেশ কার্যকরী পারফরমেন্সই করেছিলেন। তো ডেফিনেটলি আকাশ মাধওয়ালকে কিন্তু ইম্প্যাক্ট সাব হিসেবে এই রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট খেলিয়ে দিতেই পারে। তাহলে একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন যশস্বী জয়সওয়াল আর ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। নাম্বার 3-তে চলে আসবেন নীতিশ রানা, নাম্বার 4-এ রিয়ান পরাগ, নাম্বার 5-এ ধ্রুব জুরেল, নাম্বার 6-এ শিমরন হেটমায়ার, নাম্বার 7-এ ওয়ানিন্দু হাসারাঙ্গা, নাম্বার 8-এ মাহেশ থিকসানা, নাম্বার 9-এ জফরা আর্চার, নাম্বার 10-এ সন্দীপ শর্মা আর নাম্বার 11-এ তুষার দেশপান্ডে। আর ইম্প্যাক্ট সাব হিসেবে এই জায়গায় খেলতে পারেন শুভম দুবে অথবা সূর্যবংশীর মধ্যে যে কোনো একজন, আর বোলার হিসেবে খেললে আকাশ মাধওয়াল। একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন রাজস্থান রয়্যালসের এটাই একবারে বেস্ট পসিবল প্লেইং 11 এই সিজনের জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।